নবম পে স্কেল দু হাজার পঁচিশ। ভোটের আগেই সুখবর সরকারি চাকরিজীবীদের জন্য। জাতীয় বেতন কমিশন প্রস্তাব করেছে নতুন বেতন কাঠামোর খসড়া, যা প্রায় নব্বই থেকে সাতানব্বই শতাংশ পর্যন্ত বেতন বৃদ্ধি এনেছে। এই পরিবর্তন কার্যকর হতে পারে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে। জাতীয় বেতন কমিশন চূড়ান্ত করেছে নতুন বেতন কাঠামো। গ্রেড এক থেকে গ্রেড বিশ পর্যন্ত সকল সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বেতন প্রায় দ্বিগুণ বৃদ্ধি পাচ্ছে। চলুন দেখে আসি গ্রেড ভিত্তিক বেতন কাঠামোর খসড়া নমুনা। গ্রেড এক, মূল বেতন আটাত্তর হাজার টাকা, প্রস্তাবিত মূল বেতন এক লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো চুরানব্বই টাকা, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। গ্রেড দুই, মূল বেতন ছেষট্টি হাজার টাকা, প্রস্তাবিত মূল বেতন এক লক্ষ সাতাশ হাজার চারশো ছাব্বিশ টাকা, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। গ্রেড তিন, মূল বেতন ছাপ্পান্ন হাজার টাকা, প্রস্তাবিত মূল বেতন এক লক্ষ নয় হাজার চুরাশি টাকা, বৃদ্ধির হার পঁচানব্বই পার্সেন্ট। গ্রেড চার, মূল বেতন পঞ্চাশ হাজার, প্রস্তাবিত মূল বেতন ছিয়ানব্বই হাজার পাঁচশো চৌত্রিশ, তিরানব্বই পার্সেন্ট বৃদ্ধির হার। গ্রেড পাঁচ, মূল বেতন তেতাল্লিশ হাজার, প্রস্তাবিত মূল বেতন তিরাশি হাজার বিশ টাকা, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। গ্রেড ছয়, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা মূল বেতন, প্রস্তাবিত মূল বেতন আটাত্তর হাজার পাঁচশো উনচল্লিশ টাকা, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। গ্রেড সাত, মূল বেতন উনত্রিশ হাজার টাকা, প্রস্তাবিত মূল বেতন পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকা, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। গ্রেড আট, মূল বেতন তেইশ হাজার টাকা, প্রস্তাবিত মূল বেতন চুয়াল্লিশ হাজার চারশো ছয় টাকা, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। গ্রেড নয়, মূল বেতন বাইশ হাজার টাকা, প্রস্তাবিত মূল বেতন বিয়াল্লিশ হাজার চারশো পঁচাত্তর টাকা, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। গ্রেড দশ, মূল বেতন ষোলো হাজার টাকা, প্রস্তাবিত মূল বেতন তিরিশ হাজার আটশো একানব্বই, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। গ্রেড এগারো, মূল বেতন বারো হাজার পাঁচশো টাকা, প্রস্তাবিত মূল বেতন চব্বিশ হাজার একশো চৌত্রিশ, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। গ্রেড বারো, মূল বেতন এগারো হাজার তিনশো টাকা, প্রস্তাবিত মূল বেতন একুশ হাজার আটশো সতেরো টাকা, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। গ্রেড তেরো, মূল বেতন এগারো হাজার টাকা, প্রস্তাবিত মূল বেতন একুশ হাজার দুইশো আটত্রিশ টাকা, তিরানব্বই পার্সেন্ট বৃদ্ধির হার। গ্রেড চোদ্দ, মূল বেতন দশ হাজার দুইশো টাকা, প্রস্তাবিত মূল বেতন উনিশ হাজার ছয়শো তিরানব্বই টাকা, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। গ্রেড পনেরো, মূল বেতন নয় হাজার সাতশো টাকা, প্রস্তাবিত মূল বেতন আঠারো হাজার সাতশো আঠাশ টাকা, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। গ্রেড ষোলো, মূল বেতন নয় হাজার তিনশো টাকা, প্রস্তাবিত মূল বেতন সতেরো হাজার নয়শো পঞ্চান্ন টাকা, তিরানব্বই পার্সেন্ট বৃদ্ধির হার। গ্রেড সতেরো, মূল বেতন নয় হাজার টাকা, প্রস্তাবিত মূল বেতন সতেরো হাজার তিনশো ছিয়াত্তর টাকা, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। গ্রেড আঠারো, মূল বেতন আট হাজার আটশো টাকা, প্রস্তাবিত মূল বেতন ষোলো হাজার নয়শো নব্বই টাকা, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। গ্রেড উনিশ, মূল বেতন আট হাজার পাঁচশো টাকা, প্রস্তাবিত মূল বেতন ষোলো হাজার চারশো একচল্লিশ টাকা, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। গ্রেড বিশ, বর্তমান মূল বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, প্রস্তাবিত মূল বেতন পনেরো হাজার নয়শো আঠাশ টাকা, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। এটি বিশেষ করে মধ্যম ও নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য বড় সুবিধা এনে দিচ্ছে। এছাড়াও কমিশন প্রস্তাব করেছে পে স্কেল বৈষম্য কমানো এবং ন্যায্য বেতন নিশ্চিত করার জন্য, তবে এর আগে মন্ত্রিসভা অনুমোদন দেবে। এর ফলে ভোটের আগে সরকারি চাকরিজীবীদের জন্য বড় আর্থিক সুবিধা নিশ্চিত হবে। আপনার কি মনে হয় এই বেতন বৃদ্ধি যথাযথ হয়েছে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না।